লাম কিতা তারার লগে না গেউ ভাই গো গো ফর লিস রামু ভাইয়া গো ফরস তখন চিরমুক্তি দিয়া যাইবাই না যাইতা না যাইতামন তোছ যাইবাই না যাইতা না দেখাইছি আমি যাই মু যাইবা জি কিটা করো বডি তুই কিটা কিটা করো ও তো ই বডি কিটা করো ওত করিয়া গিয়া বাড়ি তো মাইছে করিয়া গিয়া মাইছে বাড়ি এ তুড়া বিটা লো কতদিন থেকে আছো কত দিনতে কত কতদিন থেকে আছো ইনো বেটির কাছে এই যে বিটা না

والصفات صفا فالزاجرات زجرا والتاليات ذكرا ان الهكم لواحد رب السماوات والارض وما بينهما ورب المشارق انا زينا السماء الدنيا بزينه الكواكب وحجزا من كل شيطان مارد لا يسمعون الى الملا الا على ويقذفون من كل جانب دحورا ولهم عذاب واصب الا من غتب الغتبه فاتبعه شهاب ساقب

সাযল সাবসি� Sin াযল সানা থাযল স্ঠযল সধাল সধার গুটসू সিমস্যবষ জনয় আড�對啊 এডাযল আর ংরার এডাযল করসি দিঁশাঀ kok খি঴ুকার ইডিয়

I don't know.